আসসালামু আলাইকুম, আবার আসলাম আপনাদের মাঝে একটা সোলার load test নিয়ে। বন্ধুরা, আপনারা যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটা রিচ কোম্পানির 130 ওয়াটের একটি সোলার প্যানেলটি এক বছর আগে 33 টাকা ওয়াটে কেনা হয়েছিল। এখন প্যানেলগুলোর রিচ প্যানেল, জেনেটিক প্যানেল এবং এই ক্যাটাগরির প্যানেলগুলোর দাম অনেকটাই কমে গেছে। 22 থেকে 23 টাকা ওয়াটে কিনতে পারবেন। কিন্তু ওই সময় একটু প্যানেলের দাম বেশি হওয়াতে আমার 33 টাকা ওয়াট পড়েছিল, মানে আমার কেনা হয়েছিল 30 টাকা ওয়াট এবং কুরিয়ার চার্জ এবং অন্যান্য চার্জ সহ আমার 33 টাকা ওয়াট পড়ছিল। আজকে আমরা দেখব এই প্যানেলটা এই শীতকালে কত ওয়াট আউটপুট দিতে পারে। বন্ধুরা, আকাশের অবস্থা ভালো, কোনো মেঘলা নাই, আকাশ অনেকটাই পরিষ্কার, কিন্তু রোদের তীব্রতা কম। আর রোদের তীব্রতা কম হওয়ার পিছনে কারণটা হলো শীতকাল। আরেকটা কারণ হলো যে আমার এখন একটা পার হয়ে গেছে, প্রায় 2টার মতো বাজে। যেহেতু এখন শীতকাল, দিন অনেক ছোট থাকে, তাই 12টা বা 11টা থেকে 12:30টার মধ্যে যদি লোড টেস্ট করা যায় তাহলে রোদের তীব্রতা একটু বেশি পাওয়া যায়। এরপরে লোড টেস্ট করলে রোদের তীব্রতা অনেকটাই কমে যায়, তো আশা অনুরূপ আউটপুট পাওয়া যায় না। তবুও দেখি যে যেহেতু লোড টেস্টের জন্য এখনই সময়টা বেছে নিয়েছি, দেখা যাক এরকম কম রোদে বা এই শীত মৌসুমে এই 130 ওয়াট 130 ওয়াট Rich solar থেকে কত ওয়াট আউটপুট পাই। বন্ধুরা, লোড মিটারে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, তাই একটু লাইক দিবেন। যদিও ভিডিওগুলো তেমন মানসম্মত হয় না, কিন্তু প্রফেশনালি ভিডিও না বানানোর কারণে আমার ভিডিওটা তেমন ভালো করে বানাইতে পারতেছি না। যেহেতু আমি একটু অন্য একটা কাজ করে আর সেই কাজের পাশাপাশি ভিডিও বানাই। তো যেমনই হোক, যদি আপনার একটু একটু হলে উপকারে আসে তাহলে একটা লাইক করবেন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলাদেশের সকল ব্র্যান্ডের প্যানেলের লোড টেস্টের রিভিউ দিতে, সকল প্যানেলের রিভিউ এবং লোড টেস্টের ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন। বন্ধুরা, চলে আসলাম লোড মিটারে। এই লোড মিটার দিয়ে আমি আমার এই চ্যানেলের যত লোড টেস্ট পরীক্ষা আছে সবগুলাই করেছি। তো আজকেও আসলাম আরেকটি প্যানেলের লোড টেস্ট করার জন্য। বন্ধুরা, ভালো কানেক্টর না থাকায় আমি আমার প্যানেলের সাথে লোড মিটারে কানেক্ট করতে একটু সমস্যা হচ্ছে, তো আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো বন্ধুরা, এই শীতে এই লোড মিটারে অ্যাম্পিয়ার দেখাচ্ছে 4.78 থেকে সর্বোচ্চ 4.89 বা 85 এরকম অ্যাম্পিয়ার। তো যেহেতু রোদের তীব্রতা অনেক কম এবং শীতের আকাশ, সেহেতু প্রায় 5 অ্যাম্পিয়ারের মতো আউটপুট পাওয়াটা মোটেও খারাপ না, অনেকটাই ভালো। এবং বোল্ট পাওয়া যাচ্ছে, বোল্ট আসছে 12.4, 12.5। বোল্টটা অনেকটাই ড্রপ করেছে। তো এখানে বোল্টটা ইম্পর্টেন্ট না, বেশি ইম্পর্টেন্ট হলো অ্যাম্পিয়ার। যেহেতু অ্যাম্পিয়ার বেশি আসে, বোল্ট কম আসলেও তেমন ক্ষতি নাই। তো আমাদের দরকার অ্যাম্পিয়ার, সে অনুপাতে আমরা অ্যাম্পিয়ারটা অনেক ভালো পেয়েছি। আর এখানে মোট ওয়াট পাচ্ছি 58, 58, 59, 57, সর্বোচ্চ 61 ওয়াট পেয়েছি। তো যদিও মোট ওয়াট কম দেখাচ্ছে, কিন্তু অ্যাম্পিয়ারটা অনেক ভালো হওয়াতে আমার কাছে এখানে মোটামুটি এই শীতের তীব্র শীতের আকাশে মোটামুটি ভালোই পেয়েছি। দেখা যাক গরমে একটা টেস্ট করব, যখন রোদের তীব্রতা বাড়বে, দেখা যাক ওই মুহূর্তে রিচ 130 ওয়াট প্যানেল থেকে কত। বন্ধুরা, আজকে লোড টেস্ট থেকে আমি খুব বেশি আউটপুট না পাইলেও শীতের আকাশে, শীতকালের আকাশ এবং অনেকটা দেরি হওয়ার কারণে আমি যে আউটপুট পেয়েছি সেটা সন্তুষ্ট বা আমার কাছে চলার মতো। যদি গ্রীষ্মকালে বা যখন রোদের তীব্রতা বেশি হয় তখন যদি আরেকটু ভালো আউটপুট পাই তাহলে আমি আরও অনেক বেশি খুশি হব। যেহেতু এখানে 130 ওয়াট প্যানেল, অর্ধেক 50% আউটপুট পাই নাই, সর্বোচ্চ 61 ওয়াট আউটপুট পাইছি। দেখা যাক ওই সময়গুলোতে পরবর্তী সময়তে কি আউটপুট পাই। তো আপনারা আপনাদের মতামত জানাবেন 130 ওয়াট প্যানেল থেকে যে পরিমাণ আউটপুট পাইলাম এতে আপনাদের নিজস্ব মতামত কি, আর এটা আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।